নিয়ে এলাম আজকে আর একটা নতুন ভিডিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা নতুন মাল এবং পুরনো মাল মিক্স করে বানানো আছে, অবশ্যই আপনারা দেখবেন কোনগুলো পুরনো মাল এবং কোনগুলো নতুন মাল অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে যে মালগুলি দেখতে পাচ্ছেন সেগুলি লেখা আছে কোন মালে কী রেট আছে। এখানে এই ডায়নাটেকের 5000 এমপ্লিফায়ারটির রেট আছে, এখানে 80,000 টাকা রেট আছে দুই পিসের দাম। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। এছাড়াও Mixer কিছু আছে, ভালো ভালো Mixer. এখানে একটা Mixer আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, রেট লেখা আছে 5500 টাকা, লাগলে অবশ্যই দেখবেন। এখানে একটা সাউন্ডক্রাফট 32-এর একটা ডিজিটাল Mixer আছে, অবশ্যই ভালো করে দেখবেন। মিক্সারটির দাম সবই লেখা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান। কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা তবু ফোন করে মানে যাচাই করে অবশ্যই মালটি নেবেন। মোবাইল নাম্বার দেওয়াই আছে, দাম দেওয়া আছে 2,20,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরেকটা এখানে একটা ডিজিটাল Mixer আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম লেখা আছে 65,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে। এছাড়াও আরও ভালো ভালো কিছু মাল আছে, এমপ্লিফায়ার আছে কিছু। এখানে একটা এমপ্লিফায়ার আছে স্ট্যান্ডারের, লাগলে যোগাযোগ করবেন। দু পিসের দাম আছে 16,000 টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তবে নেওয়ার আগে অবশ্যই মালগুলো ভালো করে যাচাই করে মালগুলি অবশ্যই নেবেন। এখানে একটা Mixer আছে, এখানে রেটটা দেওয়া নেই, মোবাইল নাম্বার দেওয়া আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে দু পিস এমপ্লিফায়ার আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দু পিসের দাম আছে 15,000 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে, লাগলে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে। এরপরে এখানে একটা এমপ্লিফায়ার আছে বিটিজেটের 500 Ahuja র, এর দাম আছে 13,000 টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। একদম ব্যাক সাইডে ছবিও দেওয়া আছে, অবশ্যই দেখে শুনে নেবেন এবং যাচাই করে নেবেন, আর আপনার নিজের দায়িত্ব মতো মালগুলো নেবেন। এখানে একটা SPB 4K amplifier আছে স্ট্যান্ডারের, এর দাম আছে 26,000 টাকা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা এমপ্লিফায়ার আছে ডিজে সিরিজ, স্টুডিও মাস্টারের ডিজে সিরিজ, এর দাম আছে 26,000 টাকা। আপনারা একটু যোগাযোগ করে নেবেন, কত মডেল এখানে বোঝা যাচ্ছে না, তাই আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে স্টেবিলাইজার বিক্রি আছে 5 কেবি স্টেবিলাইজার, এর দাম আছে 6,000 টাকা। কারো পছন্দ হলে বা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়াই আছে।
এখানেও কিছু নতুন মাল আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের মাইক ফোন পাওয়া যায়। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। এছাড়াও আরও সাউন্ড সিস্টেমের বাকি মালগুলি পাওয়া যাবে, যদি লাগে যোগাযোগ করবেন এবং অবশ্যই যাচাই করে নেবেন। এছাড়াও আরও অন্যান্য জায়গায় আরও নতুন মাল পাওয়া যাচ্ছে, সেখান থেকে মানে সেখানে একটু যাচাই করে অবশ্যই মালগুলি নেবেন। তাই বললাম ভিডিওটা ভালো করে দেখেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। এছাড়াও যে আপনাদের কোনো সেকেন্ড হ্যান্ড মাল বা নতুন মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠাতে পারেন। নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। আবারও বলছি, যদি কারো সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করার মতো থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন এবং সাথে দাম, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। এছাড়া আপনারা যদি কেউ ভয়েস দিতে চান অবশ্যই ভয়েস দিতে পারেন। আর এখানে মালগুলি দেখুন, এখানে যে মালগুলি দেখা যাচ্ছে নতুন মাল, আপনারা অন্যখান থেকে কম্পেয়ার করেও মালগুলি নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়াও এখানে কিছু বক্স আছে, ক্যাবিনেট আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বার দেখে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা একটু শেয়ার করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। শেষের দিকে এক জোড়া বক্স আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মালগুলি বর্তমান কলকাতায় আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই মালগুলি বিক্রি আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।